হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে 8:10। বলেছিলাম না রাত্রিবেলা আরেকটা ভ্লগ নিয়ে আসবো, এক জায়গায় যাব। এই যে বাবিরানি রেডি হচ্ছে।
হুম।
এটা বাবির গতবার পুজোর জামা, তোমাদের মনে আছে? সে প্যান্টালুন্সে গিয়ে কিনেছিলাম।
কার কার মনে আছে?
এটা তো পুজোতে বাবির পরাই হয়নি, বাবি এটা আজকে পরলো।
হ্যাঁ,
আর আমি পরেছি আজকে এই শাড়িটা। যাচ্ছি কোথায় তাই তো? আমরা যাচ্ছি একটু ডিনার করতে লেক ভিউতে। লেক ভিউ রেস্টুরেন্টটা কবে ওপেনিং হয়েছে আমাদের তো যাওয়াই হয়নি, আজকে যাব। শাড়ি পরা হয়ে গেছে, এবার একটু সাজুগুজু করে নিই। ভাবি করলাম তুই আগে সেজে নে, আমি তারপর রেডি হচ্ছি।
হাতে করেই শ্যাডো লাগিয়ে ফেললে?
হ্যাঁ হ্যাঁ,
বেশ, আমি রেডি, দেখিয়ে নি।
আমার অনেকটাই হয়ে গেছে, আই মেকআপ হয়ে গেছে, লিপস্টিক লাগাবো। আর আমাদের সঙ্গে কারা যাবে বলি, ছোটো মামারা যাবে, ছোটো মামা ছোটো মামি আর হিয়া। সেই ভিলাসে খেতে গিয়েছিলাম আমরা একসঙ্গে, তারপরে আমাদের আর একসঙ্গে কোনো প্ল্যান হয়নি। সেই জন্য ঠিক হলো চলো অনেকদিন একসঙ্গে বেরোনো হয়নি, এমনিতে কোথাও যাওয়া হচ্ছে না, একটু খাওয়া দাওয়াই করে আসি। আর লেক ভিউতে তো আমাদের যাওয়া হয়নি, লেক ভিউটাও ঘুরে আসা হয়ে যাবে। সে কবে থেকে যাবো যাবো করছি, এবং ছোটো মামাদেরও যাওয়া হয়নি, যেহেতু একসাথে যাই। মামি
Ready, almost ready, strike ready.
আমি এই যে মাস্কারা লাগাচ্ছি।
ওকে,
আচ্ছা, চুলটা একদম শুধু আঁচড়ে নিয়েছি, স্ট্রেট ফ্রেট কিছু করিনি। আর আগের দিন যখন আমি মোডাল সিল্কটা পরেছিলাম তখন আমার নামটা মনে পড়ছে না, আমাকে একজন সাজেশন দিয়েছিলেন যে তুমি তো আফগান জুয়েলারি দিয়ে পরলে, নেক্সট টাইম তুমি একটু পার্ল জুয়েলারি দিয়ে পরে দেখো, আমি বলছি খুব ভালো লাগবে। সেই জন্য আমি তখনই বলেছিলাম যে নেক্সট টাইম আমি অবশ্যই যখন শাড়িটা পরবো পার্ল জুয়েলারি পরবো। তো তারপরে তো এই পরলাম, নবমীর দিন আজকে পরলাম। তো আজকে আমি পার্ল জুয়েলারি দিয়ে পরছি, দেখো তো কেমন লাগছে।
সুন্দর।
মানে আফগান জুয়েলারিটা দিয়ে একরকম লুক, এটা দিয়ে আর একরকম লুক আসছে।
এটা দিয়ে আরেক রকম আসছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম,
আমরা রেডি হয়ে গেছি, ছোট মামারা বেরোলে আমরা বেরোবো।
ইয়েস,
আচ্ছা, ছবি তুলবি না?
ওখানে গিয়ে তুলবো।
ছবি তুলবো না? চলো চলো চলো।
ওকে, এভাবে যেতে হবে।
হ্যাঁ, নাহলে উড়ে যাবে। চলো চলো। দেখো এসে গেছে অবশেষে ছোট মামা। চলো যাওয়া যাক, চলো মা। ম্যাডাম আপনার ভিডিও উঠছে, আমিও যে চলে এলাম ভিডিওয়, এমন হেসে বললেন উনি। আমি বললাম তাতে কি হয়েছে, আসলে হয়তো কোনো পূর্ব অভিজ্ঞতা আছে, ভিডিওতে চলে আসবেন বলে হয়তো ওনাকে সরে যেতে বলা হয়েছিল। বললাম, না না আপনি থাকুন ভিডিওতে। আর এই জায়গাটা যে কতবার কত জনের ফটো ভিডিওয়ে দেখেছি, অবশেষে আসা হলো। আমরা চলে যাবো একদম রুফটপে।
বেশ কোঅপারেটিভ সবাই।
কোঅপারেট করলো, ঢুকতে না ঢুকতেই বল।
তোকে লেক দেখাবো আজকে। আমি হিয়াকে লেক দেখাতে এনেছি।
এই যে ছোট মামি, তোমরা কতদিন দেখোনি। এই যে হিয়াকে দেখেছে, ছোট মামিকে দেখেছে, ছোট মামিকে দেখেনি, ছোট মামিকে আনে না।
আনে না ছোট মামিকে, আনে আনে।
আমরা চলে এসেছি একদম রুফটপে। তো আমরা ভেতরে বসে খাবো, কারণ বাইরেটায় না বসা যাবে না, দফায় দফায় বৃষ্টি হচ্ছে, সেই জন্য দেখো টেবিলগুলোকে পুরো কাত করে রাখা আছে। উপায় নেই বাইরে বসার, যখন তখন আবার বৃষ্টি চলে আসতে পারে। এই জায়গাটা শেড দেওয়া, কিন্তু তাহলেও আমরা ভেতরে বসেই খাবো। একটু চারপাশটা ঘুরে নিই, তারপর বসছি। ফার্স্ট টাইম এসেছি, একটু ঘুরে দেখিনি আগে, তারপর খাওয়া দাওয়া। কি বল হিয়া?
না মানে আমি তো খেতে এসেছি,
সবাই খেতে এসেছে
আমি খেতে এসেছি, বাকি আর ছবি তুলতে এসেছি কিনা আমি জানি না।
না?
হিয়া কখনো লেক দেখেছিস? দেখ তোকে লেক দেখাতে আনলাম বহরমপুরে।
অসাধারণ। আনোনি কেন গো আগে?
কি
আনোনি কেন আগে?
কোনো কিছুর সময় না হলে কোনো কাজ হয় না।
এই যে পুল,
ও এটাই পুলটা না?
হ্যাঁ হ্যাঁ, পুলটা অ্যাক্সেস করা যায়,
হিয়া চল নেমে যাই নাকি?
পুল অ্যাক্সেস করা যায়। নো ডাইভিং। পুরো শহরটা দেখা যাচ্ছে এখান থেকে না?
হ্যাঁ, তাই দেখছি আমি।
ছোট মামা, একদিন পুলটাই অ্যাক্সেস করতে আসি চলো। এই জায়গাটা রাত্রিবেলা যতটা ভালো লাগছে, দিনের বেলাও ততটাই ভালো লাগবে, কারণ পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে না। এবার একটুখানি যাই, এবার একটু খিদে খিদে পাচ্ছে, আর আমাদের বেরোতে অনেক দেরি হয়েছে, আমরা বাড়ি থেকে বেরিয়েছি 9টার পর। দাঁড়াও, আগে দুজনে সেলফি হয়ে যাক।
ফটো সেশন হোক হোক।
চারিদিকটা একটু এই ঘুরে দেখা দেখি, কোথায় কোথায় ছবি তুলবো, এগুলো ঠিক করতে করতে কিন্তু বাজছে প্রায় 9:35। এবার গিয়ে বসে পড়ি, অর্ডার দেবো, খাবার আসতেও তো সময় লাগবে। আমরা এই ছজন বসার এই টেবিলটাই পছন্দ করলাম, এখানেই বসবো। আমি যতই বলি যে তোমরা বলো আজকে কি খাবে, সে আমাকেই বলবে তুই বল, তুই দেখে শুনে বল, তুই ঠিকঠাক অর্ডার করবি। তাহলে দায়িত্বটা আমার ঘাড়েই পড়লো। ছোটো মামা এখন সেলফি তুলছে আর আমার ওপর দায়িত্ব পড়েছে স্টার্টার, মেন কোর্স দুটোই বলার। তো আমি মেনু দেখে প্রথমে ঠিক করেছিলাম একটা কাবাব খেতে খুব ইচ্ছা করছিল। কাবাবটা ছিল কাঠগোলা চিকেন টিক্কা কাবাব কিছু একটা এরকম ছিল। তো ওটা বানাতে মোটামুটি 25 থেকে 30 মিনিট লাগবে, তো ওটা আমরা বাদ দিয়ে দিলাম। সেজন্য আমরা অর্ডার করলাম একটা ক্রিসপি চিকেন। একদিন তাড়াতাড়ি আসবো, সেদিন আধ ঘন্টা অপেক্ষা করে ওই কাবাবটা খাবো। চলে এসেছে আমাদের ক্রিসপি চিকেন। খুব একটা বেশি সময় লাগেনি, বলেই ছিল এটা ভীষণ তাড়াতাড়ি হবে। আর একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর।
প্লাস।
দারুণ।
ক্রিসপি চিকেনটা ভীষণ ভালো ছিল, সববার ভীষণ ভালো লেগেছে। সৌভিক বললো তাহলে আর একটা বল, আমার দারুণ লেগেছে। ছোটো মামা বললো আর একটা বলবো যখন তখন এটাই বলবো কেন, আর একটা অন্য কিছু বল। তো ড্রামস অফ হেভেনের অর্ডার দিয়ে আমরা বাইরে চলে এলাম একটু ফটো তুলতে। এই জায়গাটায় দারুণ ফটো উঠছিল।
বলে দাও।
আচ্ছা, সুইমিং পুলটা কি করে অ্যাক্সেস হবে সেটা জেনে নিয়েছি। ওটা সকাল 9টা থেকে অ্যাক্সেস করা যাবে, আর 500 plus GST, mocktail free, food নিজে দিতে হবে।
ওকে,
ব্যাস চলে এসো, জলে ঝাঁপিয়ে পড়ো।
আগে তুমি এসো।
হ্যাঁ,
খাবার আস্তে আস্তে একটু এদিকটা ঘুরে আসি, ওপরটা কি আছে দেখে আসি, চল।
কি সুন্দর জায়গাটা।
লাইটস ক্যামেরা অ্যাকশন। এই তো চলো। আমি
খাবার এসে গেছে, ডাক পড়তেই চলে এসেছি নিচে। ড্রামস অফ হেভেনটা এবার টেস্ট করে দেখি কিন্তু কেমন হয়েছে এটা এবার বাবি বলুক, সবসময় আমিই কেন বলবো। এই যে বাবিও বললো খুব ভালো হয়েছে। বাবি আর হিয়ার জন্য অর্ডার করা হয়েছিল একটা sizzler, Chinese non veg sizzler, এটা ওদের জন্য অর্ডার করা হয়েছিল। আমরা একটু টেস্ট করবো। আর আমাদের জন্য বলা হয়েছিল chicken tikka masala, chicken butter masala, butter naan আর মশালা কুলচা। বাবিদের সিজলারটা একটু সার্ভ করে দিতে বললাম, আমাদের আর সার্ভ করে দিতে লাগবে না, আমরা নিজেরাই নিয়ে নেব।
আমি নিয়েছি প্রথমে কুলচা, চিকেন টিক্কা মশালা, স্যালাড।
আর এটা সবাই তাই নিয়েছে আপাতত, তাই
হ্যাঁ, না ছোট মামি প্রথমে বাটার নান খাবে।
বাটার নান নিয়েছে, ওরা চিকেনের অন্য কিছু নিয়েছে।
স্টাফিংটা একটু দেখাই।
হ্যাঁ, এটা দিয়ে দিবি।
এই
এসছে
গরম,
শুরু করা যাক তবে।
তোরাও শুরু করে দে।
একদম শুরু করে দিই।
এই যে বিয়ে বাড়ির ক্যামেরাম্যান হিয়াকে খেতে দিচ্ছে না।
একটা খাবার প্রতিবারের মতো আমাকেই টেস্ট করে বলতে হলো। খাবার দাবার ভীষণ ভালো ছিল।
না, সিজলার আমি টেস্ট করেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাবার দাবার প্রত্যেকটা ভীষণ ভালো ছিল। আর আমাদের তো গল্পই করা হয়নি, এসে সব ছবি তোলাতুলি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এখন বিলটা আস্তে আস্তে আমরা একটু গল্প করছি। বিল এলো, বিলের সঙ্গে এলো ফিডব্যাক দেওয়ার একটা রিকোয়েস্ট, তাহলে ফিডব্যাকটা দিয়ে দিই। চলো, বাবি এটাই বললো। চলো এবার বাড়ি যাই, তার আগে কিছু গ্রুপ ফটো হবে, কোনখানে তুলবো সেটাকে ঠিক করি। একটা নয় একাধিক গ্রুপ ফটো উঠলো, এগুলোই তো মেমোরি, এগুলোই তো থাকবে, তাই না?
চলো
চলো।
চলো, তৃপ্তির মতো কেউ বলতে পারে না, বল।
হ্যাঁ,
সুন্দর খাবার, সুন্দর পরিবেশ, সুন্দর সময় কাটিয়ে এবার আমরা চললাম বাড়ি।
পার্কিংটা এইদিকে, পার্কিংটাও নাকি খুব স্পেসিয়াস, করে এখানে চলে আসবে।
আওয়াজ পাওয়া
চলে এসেছি বাড়ি, আর সবকিছু খুব ভালো ছিল, খুব সুন্দরভাবে কাটলো। আবার কবে একসঙ্গে এরকম যাওয়া হবে। হিয়ারও পরীক্ষা আর বাবিরও পরীক্ষা সামনে। চলো এই ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।